প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হজরতে সালমান ফার্সি রদি আল্লাহ তাআলা আনহুর খেজুরের বাগান। যে সালমান ফার্সি রসুলুল্লাহর প্রেমে দিওয়ানা ছিলেন, আল্লাহর নবীকে অত্যন্ত মহব্বত ভালোবাসছেন, সেই সালমান ফার্সির খেজুরের বাগান। এখনও পর্যন্ত সেই বাগানে খেজুর হয়, বিভিন্ন দেশের মানুষেরা যায় এবং সেখান থেকে খেজুর কিনে খায়। এই যে আপনারা মেন গেট দেখতে পাচ্ছেন, বাগে সালমান ফার্সি। এই বাগানে, এই জায়গাতে আমার রসুলুল্লাহ এসছেন। এই বাগান থেকে, এই জায়গা থেকে আমার রহমাতাল্লিল আলামিন খেজুর তুলে তুলে খেয়েছেন। সুবহান আল্লাহ। আপনারা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আমাদের ওমরাকারীদেরকে নিয়ে আমরা বেরিয়ে চলে যাচ্ছি খেজুরের বাগান থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে হজ ওমরা করতে, মক্কা মদিনার বিভিন্ন জায়গায় ঘুরতে, বাঙালি মতে তিন টাইম সুস্বাদু খাবার খেতে, আমাদের সঙ্গে থেকে হজ ওমরা করতে, মক্কা মদিনার বিভিন্ন জায়গায় দেখিয়ে বুঝিয়ে জিয়ারাত করতে আপনারা দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আমার নবীর দেশের
খেজুরের বাগানের দৃশ্যটা আপনারা দেখুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। এইরকম সুন্দর নিয়ামতপূর্ণ বরকতপূর্ণ মক্কা মদিনার বিভিন্ন জায়গা দেখতে আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। 9733347742 অথবা 9775428173, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পাবেন। পশ্চিমবঙ্গের, বিহারের বিভিন্ন জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের পরিপূর্ণ সমস্ত ভিডিওগুলি দেখতে ফেসবুকে অফিসিয়াল mojaffar tarafdar অথবা ইউটিউব Abed TV mojaffar Tarafdar দেখতে থাকুন।